একটা অন্ধকার কুঠুরির মধ্যে রেখেছে, সে টান টান হয়েও শুয়ে থাকতে পারে না, মৃত্যুর সাথে লড়াই করছে। আমাদের সনাতনী সংস্কৃতির যেসব অনুষ্ঠানাদি হয়, সেই অনুষ্ঠানের দ্বারাই মানুষকে ঈশ্বরমুখী করা হয় এবং জীবন দর্শনের কথা, মানুষের চলার পথে বিভিন্ন রকমের দিশারি এই গান বাজনার মধ্যে দিয়ে কীর্তনী বলেন, রামায়ণী বলেন, কবিগানই বলেন, ত্রিনাথের মেলাই বলেন, আমাদের উদ্দেশ্য থাকে যে এই সাধুসঙ্গ বৈষ্ণব সঙ্গের মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের দিকে এগিয়ে যাই। আমরা কখনো কাউকে মারতেও চাই না, ধরতেও যাই না। কিন্তু পৃথিবীতে এমন একটা ধর্ম সৃষ্টি হয়েছে, আমি অবাক হয়ে যাই, সেই ধর্মটার নাম যা, তার নাম নাকি আবার শান্তি। ইসলাম মানে শান্তি, আর পৃথিবীতে যত অশান্তি ওরাই ঘটায়। আজকে আমরা বাংলাদেশের দিকে তাকিয়ে যেটা দেখছি, আফগানিস্তানে আমরা দেখেছি, পাকিস্তান আমরা দেখেছি, একটা অস্থিরতা যে বাংলাদেশকে স্বাধীন করবার জন্য ভারতের বহু সেনা শহীদ হয়েছিল। তখন যদি ইচ্ছা করত বাংলাদেশকে কিন্তু ভারতবর্ষ করায়ত্ত করতে পারত, পারত না? কি করার ছিল ওদের? ভারতের সেনারাই তো সব দখল করেছিল। কিন্তু আমরা ওই রকম না, আমরা চাই সবাই সার্বভৌমত্ব অর্জন করে স্বাধীনভাবে বসবাস করবে, সবাই সমানভাবে ধর্ম আচরণ করবে, প্রেম প্রীতি নিয়ে আমরা বসবাস করব। তাই তো নাকি? তোমার ধর্ম তুমি আচরণ করবে, ধর্ম তো আর খারাপ না। যে যাই বলো, হরি বলো, আল্লাহ বলো, একই তো শক্তি। তোমার যাতে যার আসে ভক্তি, তাতেই তার মুক্তি। এই ভক্তি তো দূরের কথা মশাই, যা আরম্ভ হইছে। যে লোকটা কোনোদিন একখান লাঠি ধরল না নামের মালা ছাড়া, কৃষ্ণ বলা ছাড়া কাউকে একটা গালাগালি করলো না, সেই লোকটারে জেলের মধ্যে ভরে রেখে চিন্ময় প্রভু একটা অন্ধকার কুঠুরির মধ্যে রেখেছে। সে টান টান হয়েও শুয়ে থাকতে পারে না, মৃত্যুর সাথে লড়াই করছে। একটা ডাক্তারও দেখায় না, তার পক্ষে একটা উকিল দাঁড়াতেও দেবে না।
ভাবতে পারেন মানে কত বড় খারাপ হলে, কত বড় মানবতার শত্রু এরা। সারা পৃথিবীর মানবতার শত্রু যদি থেকে থাকে, আমি সব মুসলমানদের বলছি না, হজিকতি তরিকতি শরীয়তি মারফতি, মারফতি মতের যে আমার লালন সাইজি মতের যারা, তারা আমার খুব আপনজন এবং তাদের নয়নে বহে প্রেমের ধারা, তাদের আমি কোটি কোটি প্রণাম জানাই। তারাও কিন্তু ওদের দ্বারাই নিষ্পেষিত, নিপীড়িত, তাদেরও ছাড়ছে না, মাজার ভেঙে দিচ্ছে, এসব গান বাজনা চলবে না। মমতাজ পলায় আছে, আর গান টান শোনা যায় না। দেখেছেন ব্যাপারটা? নকুল বিশ্বাস তার বন্ধ হয়ে আইছে নিঃশ্বাস। আমারে ফোন করে কয়, দাদা এখন কি করব, আমার একটু বিষে দেওয়ার ব্যবস্থা করো, আমি চলে আসি। আমি বললাম কত আগে কইছিলাম রে ভাই যে আগামীতে কিন্তু থাকার কোনো উপায় নাই, চলে আসো। তখন আসলে না, আরো বাড়ি কিনিছো, ফ্ল্যাট কিনিছো, এখন দেখো আমাদের যে অনুষ্ঠান দেখেন, যারা বসে আছে তিলক কাটা, গলায় মালা, হরে কৃষ্ণ। আমরা এই জায়গার থেকে কেউরি মারামারি শিখাই? আর ওদের জলসায় যাবেন, ওরে বাবা রে বাবা, জলসা লাগবে না। ওদের মন্ত্রীর মুখে শোনেন যে ইসলাম নিয়ে যারা জন্মগ্রহণ করে নাই তারা বলে দুর্ভাগা। এ কেউ কয়? আমরা কি কেউ রে কই যে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে নাই সে দুর্ভাগা? ওই রকম কই না আমরা। কেউ হিন্দু হয়েও জন্মায় না, মুসলমান হয়েও জন্মায় না, সবাই মানুষ হয়ে জন্মায়। তারপরে কেউ হরিনাম করে, কেউ কৃষ্ণ নাম করে, কেউ আল্লাহ বলে। বলো না। আমার এই কথাগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে দাও তোমরা, যে অসীম সরকার সে কি এই হরিনাম আর করতে পারবেন কিনা সন্দেহ আছে, আপনার মাইক বন্ধ হয়ে যাবে কিনা সন্দেহ আছে, আমাদের আজানের টাইম হয়ে গেছে মাইক বন্ধ করো, এরকম হবে কিনা তা কিন্তু বলা যায় না, কারণ পরিস্থিতি পশ্চিম বাংলারও ভালো না। এই জন্যে আমরাই সনাতনীরা ঐক্যবদ্ধ থাকতে হবে। ও রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, মতুয়া ভক্ত, অনুকূল ঠাকুরের ভক্ত, ও গাছের ভক্ত, মাছের ভক্ত, দয়ালের ভক্ত, ভক্ত হও কিন্তু বিভক্ত হব না। আমার কথাটা মনে রাখবা।
যদি তোমার কোনো সনাতনী বিপদে পড়ে, সমস্ত সনাতনীরা কার গলায় কি রুদ্রাক্ষের মালা না আসার মালা না তুলসীর মালা, এগুলো দেখার দেখে কিন্তু ওরা বাছাই করে মারে না, এক ধারসে মারে। তাহলে তোমাকে যদি বাঁচতে হয় সবাই সংঘবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও। তোমরা প্রতিজ্ঞা করো আমরা ধর্ম রক্ষার জন্য সবাই এক থাকবো, আমরা সব সনাতনী, আমরা আমার এই কথাটা তোমরা মনে রাখো, আমরা কাউকে আঘাত করব না, কিন্তু আঘাত করতে আসলে আমরা ছাড়বো না, আমরা কেউই আঘাত করব না। কিন্তু তুমি যদি আমাকে আঘাত করতে আসো, যদি দেখি মতুয়া ভাইরে আঘাত করছো, তুমি তুলসীর মালা থাকলেও ঝাঁপায় পড়বা, এই রাখ আমার সনাতনী, ও তো হরি বলি কয়, তুই ওর গায়ে হাত দিয়ে দেখ। বুঝতে পারছেন কি বলছি? এই ঐক্যবদ্ধ যদি আপনারা না হতে পারেন, আগামী দিন কিন্তু খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। এইটুক আপনাদের আমি প্রথম বার্তা দিলাম, যেহেতু এখানে সনাতনীরা সব একত্রিত অবস্থায় বসেছে। আমি খারাপ কথা বলছি একটাও? কোন রাজনীতির কথা কইছি? কইছি কি? কেডা কারে ভোট দেবা কইছি? কিচ্ছু কই নেই। কিন্তু নিজের ধর্ম রক্ষা করতে হবে। কে তৃণমূল করবা, কে বিজেপি করবা, কে সিপিএম করবা, কে কংগ্রেস করবা, করি বেড়াও গিয়ে, কিন্তু তোমার ধর্ম যদি না থাকে, সন্তানদের কোথায় রেখে যাচ্ছ ভারত মায়ের বুকে? আজকে আমি অসীম সরকার কথাগুলো বলতে বাধ্য হচ্ছি কেন? আমি তো দুদিন পরে হয়তো মরে যাব, আমার ছেলে পেলেরা, আমার নাতিপুতিরা, তারা ভোগ করবে এই দুর্ভোগ। এই জন্য আমার দায়িত্ব বর্তায় আমার এই মানুষকে সচেতন করা, কারণ অবস্থা ভালো না। যে তৃণমূল করে সেও বুঝুক, যে কংগ্রেস করে সেও ভাবুক, যে সিপিএম করে সেও ভাবুক, সবাই ভেবে ধর্মটাকে রক্ষা করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকবে। এইটা হচ্ছে আমার কথা। জয় হরি বল।